আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। এটা হচ্ছে গতকাল বিকেলের ভিডিও। তো গতকাল বিকেলে আমরা একটু বের হয়েছিলাম। আসলে যখনই ছুটির দিন থাকে আমরা চেষ্টা করি কোথাও না কোথাও একটু বেরিয়ে আসতে। তো সেটাই আজকে একটু গতকাল একটু বের হয়েছিলাম, যাচ্ছি সানফ্লাওয়ার বাগানে। আর তবে সকাল থেকে আমাদের ওয়েদারটা বেশ খারাপ ছিল। খারাপ বলতে কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ উঠে, আবার কখনো বৃষ্টি হয়, এরকম করে চলছিল। তো যখনই বৃষ্টি দেখি তখনই মনে হয় যে না, মনে হয় যাওয়া হবে না। তারপর যখন আবার রোদ উঠে তখন মনে হয় যে না, হয়তো যেতে পারবো। এরকম করে করে শেষমেশ যখন বের হলাম তখন অবশ্যই বৃষ্টি ছিল না, রোদই ছিল। তো এই তো যাচ্ছি আমরা সবাই মিলে। তারপর আশেপাশে যে জায়গাগুলো এত সুন্দর, অনেক ভুট্টা বাগান ছিল, তারপর সানফ্লাওয়ার বাগান ছিল। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন সিম্বা আমার সামনে দিয়ে ঘুরঘুর করছে, ও আমাকে অনেক ডিস্টার্ব করছিল। সিম্বাটা হচ্ছে, অনেকে হয়তো জানেন না, ও হচ্ছে আমার আদরের তিনটা বিল্লি আছে তার মধ্যে একটা। ও ভীষণ ডিস্টার্ব করছিল আমাকে। তারপর এই যে চলে আসলাম, এসে দেখি যে ওরা বলছে যে 5টার দিকে বন্ধ হয়ে যায়, আর আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। ওই যে বললাম না যে রোদ আর বৃষ্টি মিলে আমরা সিদ্ধান্ত নিতে পারছিলাম না যাব কি যাব না। তো সেগুলা করে যখন বের হলাম তখন অলমোস্ট 5টা বেজে যাচ্ছিল। তো সেই জন্য বাগানের ভিতর যেতে পারলাম না। এখন বাইরে কি করব, আর এত দূর আসলাম, তাহলে তো একটু সময় তো থাকতেই হয়। তো সেই জন্যে বাইরে আমরা ঠিক করলাম যে বাইরে বসবো কোথাও। তো এখানে একটা স্টোরে ঢুকলাম, এখানে এসে আমরা কিছু খাবার কিনবো, তো সেই জন্যই ঢোকা। তো এখান থেকে ডোনাট নিয়েছি, তারপর জ্যাম, অ্যাপেল জুস, এগুলো যে যার পছন্দের কিছু জিনিস আমরা এখান থেকে কিনে নিলাম। আর এগুলা নিয়ে তারপর আমরা একটু বাইরে একটু অনেকক্ষণ বসেছিলাম। তখনও বৃষ্টি আসেনি, আকাশটা বেশ সুন্দর ছিল, মেঘলাও ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল। তো যখনই আমরা বাইরে বসেছি তখন দেখলাম যে বোধহয় সময় আর বেশি নেই, সেই জন্য ওরা ওদের সব কিছুই বন্ধ করে দিচ্ছিল।
তারপর আমরা জিজ্ঞেস করলাম যে আমরা এখানে আর কিছু সময় বসতে পারবো কি না, বললো যে হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমরা এখানে বসেছি, কিন্তু যখনই বসলাম তখনই হঠাৎ করে এত বৃষ্টি আসলো যে আমরা আবার তাড়াহুড়া করে এখান থেকে উঠে গেলাম। উঠে একটু স্টোরে একটু একটু সময় দাঁড়িয়েছিলাম। তারপর কি করব, সবাই মিলে বৃষ্টিটা একটু যখন কমলো তখন গাড়িতে উঠে গেলাম এবং গাড়িতে উঠে আমি বাসা থেকে যাবার সময় কফি নিয়েছিলাম। তারপর সেই খাবারগুলো সবাই মিলে একটু আনন্দ করে খেয়েছি। তারপর এখনও রওনা দিয়ে দিলাম বাসার দিকে। তো যখন যাচ্ছিলাম তখন আবার বৃষ্টি হচ্ছিল, আবার এই যে এখন আবার বৃষ্টি নেই। আসলে আজকে ছুটির দিনে ঘোরাফেরাটা ঠিকমতো হয়নি, তারপরেও রোদে মেঘে ভালোই লেগেছিল। তা এখন যেতে যেতে ভাবছিলাম যে সবাই মিলে বলছিলাম যে আর কোথায় যাওয়া যায়, অন্য কোথাও ঘুরে আসি। তারপর ঠিক করলাম যে না, আর কোথাও যাব না, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে, এই ভালো এই খারাপ, আবার কখন আবার জোরে সোরে বৃষ্টি নেমে যাবে, তো দরকার নেই, তার চেয়ে বরং আমরা বাসায় চলে যাই। তারপর হঠাৎ করে মনে হলো যাবার পথে আমার ভাইয়ের বাসা পড়ে, আমার ভাবি বেশ কয়েকদিন থেকে অসুস্থ, অর্থাৎ ওনার জ্বর এসেছে। তো সেটা চিন্তা করে আমরা ঠিক করলাম যে ভাবিকে একটু দেখে আসবো আর একটু উনি কেমন আছে সেটাও জেনে আসবো। তা এখন যাচ্ছি একটু বাসার দিকে, বাসায় কিছু কিছু কাজ আছে সেগুলো শেষ করে তারপর যাব ভাইয়ের এখানে। তো বাসায় যাবার পর আমার হাজব্যান্ডও বলছিল সেও যাবে। তো এখন সবাই মিলে, ও অবশ্য আগেই চলে গিয়েছিল, তা আমার একটু যেতে দেরি হয়েছে, আমরা একসাথে আবার বের হয়েছিলাম। তো এই যে চলে আসলাম ভাইয়ের বাসায়, এখানে এসে অনেকক্ষণ ভাই ভাবির সাথে কথা বললাম, গল্প করলাম। আসলে অসুস্থ মানুষ ঘরে থাকলে কেউ দেখতে গেলে ভালোই লাগে, তখন হয়তো শরীরটাও ভালো হয়ে যায়, তো সেরকমই লাগছিল। তো এখন সেখানে গিয়ে সবাই একসাথে হয়েছে বলে অনেক গল্প হচ্ছিল। আর দেখলাম ভাবিও বেশ আমাদের সবাইকে পেয়ে অনেক খুশি, ওনারও একটু ভালো লাগছিল গল্প করতে। আসলে অসুস্থ হলে কথাবার্তা বললে, সবাই একসাথে বসলে তখন হয়তো নিজে যে অসুস্থ সেটা মনেই থাকে না। তো অনেকক্ষণ গল্প করার পর তারপর একটু বারান্দায় এসে বসেছি, দোলনাতে বসলাম। তো সেখানে বসে দেখলাম যে আকাশের চাঁদটা এত সুন্দর লাগছিল দেখতে, তা আমি সেটাকে একটু ভিডিও করছিলাম।
আসলে চাঁদের আলোয় বাইরের আশেপাশের জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে, তো সেই জন্য আমি অনেকক্ষণ বসে দোলনাতে বসে সেটা দেখছিলাম। আর এই যে এই ঘরটাতে লাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, আজকের এই বিকেলটা এইভাবেই আমরা সবাই মিলে আনন্দ করে কাটালাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।